আবারও কংগ্রেসের সঙ্গে দূরত্ব বাড়ালো সিপিএম। জোট দূরত্ব প্রশ্নে জল্পনা উস্কে দিল পূর্ব বর্ধমান সিপিএম।
আসন সমঝোতা প্রশ্নে বরাবরই নারাজ বর্ধমান সিপিএম। বর্ধমান জেলা সিপিএম এর সম্মেলনে শহীদ শব্দ ব্যবহার করা হয়েছে। দলের মুখপত্রে 52 জন শহীদ পরিবারকে স্মরণ করা হয়েছে। লেখা congress, তৃণমূল, বিজেপির হাতে খুন হওয়া পরিবার। আর বর্ধমান বলেই কি এমন অবস্থান, নাকি আলিমুদ্দিনের এক অবস্থান, উঠছে সেই প্রশ্ন। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। মৌমিতা, কংগ্রেসের সঙ্গে কি আবার দূরত্ব তাহলে সিপিএম এর বাড়ছে, এই ধরনের প্রশ্নগুলো উঠে আসছে কেন?
কংগ্রেসের বিষয়ে বরাবরই সিপিআইএম এর একটা বড় অংশ, বিশেষ করে কলকাতা জেলা, বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলা, তাদের কিন্তু আসন রফার ক্ষেত্রে তারা একেবারেই রাজি ছিলেন না, একটা কট্টরপন্থী অবস্থানে তারা ছিলেন। কংগ্রেসের বিষয়ে ৭১-এর আগে খুন হওয়া বা ৭১-এর পরে খুন হওয়া, এই বিষয়গুলো নিয়ে সেই সময় আসন রফার যবে থেকে শুরু হয়েছে সেই সময় থেকে সিপিএম নেতৃত্বের মুখে প্রকাশ্যে congress নিয়ে সমালোচনার কথা খুব একটা শোনা যায়নি। কিন্তু পূর্ব বর্ধমান জেলার যে কনফারেন্স শুরু হয়েছে সেখানে আবারও দেখা গেল যে congress, তৃণমূল এবং বিজেপিকে শহীদ পরিবারের খুন হওয়ার বিষয়ে কোট আনকোট তারা একই সারিতে বসালেন এবং সেক্ষেত্রে আবারও দলের মুখপাত্র সেখানে তারা লিখলেন যে কংগ্রেসের হাতে খুন হওয়া শহীদ পরিবারকে তারা সম্বর্ধনা জানাচ্ছেন। নতুন করে এই বিতর্ক তৈরি হয়েছে, তাহলে কি আবারও বিধান ভবনের সঙ্গে আলিমুদ্দিন দূরত্বের পথে হাঁটত? কারণ এর আগেও কিছু কর্মসূচিতে দেখা গিয়েছে কংগ্রেসের সভাপতি, পিসিসি প্রেসিডেন্ট বর্তমান শুভঙ্কর সরকার, তিনি জানিয়েছেন তাদের কাছে ইনফরমেশন আসছে না, আমন্ত্রণ তাদের কাছে আসছে না, জানানো হচ্ছে না। অন্যদিকে রাজ্য সম্পাদক সিপিআইএম এর মোহাম্মদ সেলিম,
শোনা যাচ্ছে মৌমিতা?
এই জল্পনা আরো দিয়েছে দলীয় মুখপাত্রের এই বিবৃতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.